নমস্কার বন্ধুরা, নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের আমি egg chilli বানিয়েছি। egg চিলিটা কিভাবে বানিয়েছি আপনাদের দেখিয়ে দেব, দেখতে থাকুন কি কি লাগছে। এইভাবে যদি egg চিলিটা বানানো যায় খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, চারটে ডিম নিয়েছি আমি, সিদ্ধ করে নেব ডিমটা। দেখুন ডিমটা সিদ্ধ করে নিয়ে আমি এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি ডিমটা। দু চামচ Cornflour নেব, একটু গোলমরিচের গুঁড়ো দেব, একটু লবণ দেব, এবার একটু জল দেব, দিয়ে এটা একটু গুলে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। খুব পাতলাও না আর খুব ঘনও না, এইভাবে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। দেখুন আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি, এইভাবে চামচ দিয়ে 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 দিতে হবে। দেখুন তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দেব, দিয়ে ভেজে নেব আমি। দেখুন এক সাইড হয়ে গেছে, আর একটু উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে না। দেখুন বন্ধুরা, এগুলো আমি Cornflour দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি। দেখুন পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, একটু রসুন কুচানো আছে দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিতে হবে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচানো, আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব।
টমেটো সসটা দিয়ে দিলাম, সোয়া সসটা দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। দেখুন কর্নফ্লাওয়ারটা একটু গুলে রেখেছিলাম, অল্প একটু দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে নামিয়ে নেব। একটু মিষ্টি দিয়ে দিলাম। তা ফুটে উঠলেই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। দেখুন বন্ধুরা হয়ে গেছে এটা, আর নামিয়ে নেব আমি। দেখুন বন্ধুরা রেডি হয়ে গেছে, আর নামিয়ে নিয়েছি।